আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে কাজে যাওয়ার সময় নিউজিল্যান্ডের আকাশের অবস্থা দেখেন কত কুয়াশা পড়ছে। এবং এটা তো শহরের রাস্তা, কিন্তু গ্রামের রাস্তাগুলি আরো বেশি কুয়াশা। মাঝে মাঝে গ্রামের রাস্তা যখন যাই এরকম এরকম সকালবেলা দেখতে পারি। এই দেখেন প্রচুর কুয়াশা, ওই যে লাইটের আলোটা দেখছেন কিচ্ছু দেখা যাচ্ছে। উপরে দূরে তো দূরে একটু আমি জানি না আপনারা ভিডিওতে কতখানি দেখতে পাচ্ছেন, দূরে অনেক কুয়াশা। তো এটা পুরোপুরি লাইট জ্বালানো দেখে এই রাস্তাগুলি সব ক্লিয়ার দেখা যাচ্ছে। যাই হোক, অনেকে আমার ওই বিষয়গুলি নিয়ে প্রশ্ন করেন যে গাড়ি চালানোর বিষয় নিয়ে, এখানে আসলে কিভাবে গাড়ি চালানো যাইব এইসব বিষয় নিয়ে। আমি যেরকম আসছি এখানে আমার বাংলাদেশের লাইসেন্স ছিল, ওই লাইসেন্স এখানে আমি শো করে এক বছর ওই ওইটাতে আমি চালাইছি। ওইটার এক বছর শেষ হওয়ার আগেই আমি কি করছি, এখানে লার্নার যেই এইটা ওইটা আমি নিয়ে নিছি। এটার মধ্যে থাকে আপনার পঁয়ত্রিশটা প্রশ্ন থাকে, আর আপনার থিওরি ক্লাস যেটা ওইটা থিওরিতে পঁয়ত্রিশটা প্রশ্ন থাকে, ওইখানে বত্রিশটা পারতে হয়। বত্রিশটা পারলেই ওই লার্নারের ওই লাইসেন্সটা পাওয়া যায়। ওইটার মেয়াদ থাকে দশ বছর, কিন্তু ওইটার আবার কিছু নিয়ম আছে, সুপারভাইজার লাগে। যেমন সুপারভাইজার কাকে বলে, সুপারভাইজার হলো যে যার নাকি ফুল লাইসেন্স আছে তাকে সুপারভাইজার বলে। এই কিছু সময় সব সময় একা গাড়ি চালানো যায় না, বাম সাইডে ওই সুপারভাইজার বসা থাকতে হয়। এর জন্য ওই কি হয়, ওই ফুল লাইসেন্সের বিষয়ে আবার মনোযোগী হইতে হয়। ফুল লাইসেন্স হলো প্র্যাকটিক্যাল, ওইটাই বলে ফুল লাইসেন্স। ওইটা যদি আমি বাংলাদেশের লাইসেন্স শো করি তাহলে আমার জন্য তিরিশ মিনিট, আর যদি আমি ওইটা না শো করি, এই দেশের নিয়মে যদি আমি পরীক্ষা দিই, ওইটা একটু হার্ড,
ওইটার জন্য আমার এক ঘন্টা সময় দিতে হয়, যেহেতু আমার এই দেশের নিয়মে।
আর বাংলাদেশি যদি থাকে তাহলে পরে ওই তিরিশ মিনিটের মধ্যে মোটামুটি কাভার হয়ে যায়। তিরিশ মিনিটের মধ্যে যদি আমি ফেল করলে ফেল, আর পাস করলে পাস, তাই একটু সহজ হলো, আধা ঘন্টা ড্রাইভ করা লাগলো না। যদি আমি যদি চিন্তা করেন যে আমি যদি এক ঘন্টা ড্রাইভ করি, আমার অবশ্যই যদি একজন টিচার আমার বাম সাইডে বসা থাকে, আমার একটা না একটা ভুল হতে পারে। তো সেজন্যই বলবো আসার সময় বাংলাদেশের যে লাইসেন্স আছে আপনার, যদি না থাকে তাহলে আপনি করে রাখবেন। কোনো না কোনো দেশে গেলে ওইটা আপনার কাজে লাগবেই, আপনার ওইটা জীবনে কোথাও না কোথাও লাগবেই। এজন্যই বাংলাদেশের লাইসেন্সটা করে রাখা ভালো। আপনার ইন কেস লাগতেও পারে নাও লাগতে পারে, থাকা ভালো যে আপনার একটা অ্যাটলিস্ট আপনি সিভিতে অ্যাড করতে পারলেন যে আমার যখন নাকি কোনো একটা দেশে জন্য যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনার সিভি অবশ্যই মেক করতে হইব, তখন ওই জিনিসটা আপনি অ্যাড করতে পারলেন যে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে। এই জন্যই বলবো কোনো দেশে যাওয়ার আগে নিজের একটা ড্রাইভিং লাইসেন্স থাকা উচিত। আর লেভেল ওয়ান, এই এটা লেভেল ওয়ান বলতে এই যে প্রাইভেট কারগুলি। আর এখানে আরেকটা বিষয়, এই দেশে আপনি যদি লেভেল ওয়ান থাকে, ওই স্কুটারগুলি আছে ওগুলি নিয়ে ওই এই গাড়ির লাইসেন্স দিয়েই চালানো যায়। সুন্দর একটা বিষয় যে এক লাইসেন্স দিয়ে আরেকটা চালানো যায়। আশা করি বুঝতে পারছেন। আর এই দেশে গাড়ি চালানোর নিয়মগুলি অনেক সহজ। এই দেখতেছেন লাইন, লাইন ছাড়া অন্য লাইনে যাইতে হলে ওই দেখতে হয় যে অন্য লাইনে কেউ আছে কিনা। সহজ, এই বিষয়গুলি সহজ। এই দেশে অল্প টুকটাক গাড়ি চালানো শিখে আসলেও এইখানে ভালোভাবে গাড়ি চালানো যায়। তো ধন্যবাদ সবাইকে। আর এই ড্রাইভিং বিষয় নিয়ে আরো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।